এই যে এটা আমাদের হোটেল ছিল, তারা রোজা হোমস্টে। এই হোটেলটাতে আজকে আমরা ছিলাম। 3 বেডের এক রুম, 1600 রুপি দেওয়া লাগছে। আমরা আজকে যে হোটেলটাতে রাত্রি যাপন করেছি এটা হচ্ছে এই হোটেল। হোটেলের ভিউটা যদি আমি দেখাই আপনাদেরকে একটু, এই যে কত সুন্দর, চতুর্দিকে পাহাড়ি এলাকা। হ্যাঁ, হোটেলের পরিবেশটা মোটামুটি। এই যে হোটেলের রুম, এখানে দুইটা ডাবল বেড ছিল, একটা সিঙ্গেল বেড ছিল। এই টয়লেট আছে, টয়লেটের ভিতরে গিজার টিজার সবই ছিল। ছোটোখাটোর মধ্যে, সিমসেমের মধ্যে একটা ভালো হোটেল। আমাদের তিনজনের জন্য এক রাত থাকার জন্য আজকে এখানে পড়ছে হচ্ছে 1600 টাকা, 1600 রুপি আর কি। আমাদের গাড়ি রেডি। এখন আমরা আজকে চেরাপুঞ্জি সাইট সিন করতে বেরোতে যাচ্ছি। সকাল সন্ধ্যার দিকে আমাদেরকে নামাই দিবে হচ্ছে শিলংয়ে। এই শিলংয়ে যাওয়ার আগে দেখি আমরা আজকে কয়টা সাইট সিন করতে পারি এবং আপনাদেরকে দেখাইতে পারি। সাথেই থাকুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, রওনা দিলাম। আজকে আমাদের প্রথম সাইট সিন হবে সেভেন সিস্টার ফলস। ভিউয়ার্স, দুর্ভাগ্য আমাদের, আমরা এমন সময় আসছি, এখন তো আসলে সেভেন সিস্টার ফলসে আসলাম, কিন্তু সেভেন সিস্টার ফলসে পানি নাই। যদি বর্ষাকাল হয়তো এখানে অনেক সুন্দর পানি থাকতো, দেখে আরো মজা লাগতো। এখন যেহেতু পানি নাই, শুধু এই সেভেন সিস্টার ফলস পিছনে দেখা যাচ্ছে, কিন্তু পানি না থাকার কারণে শুকনা। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি মাউসমাই ক্যাব। এই মাউসমাই ক্যাবের ভিতরে এটি একটি গুহা মূলত, দেখি ভিতরে যে কি আছে। হচ্ছে এন্ট্রেন্স, টিকিট লাগবে মেবি, কত টাকা লাগে জানাচ্ছি। তিনজনে আমাদের 90 রুপি টিকিট লেগেছে। ভিউয়ার্স, একটু যদি আপনি একটু সাইলেন্ট প্লিজ। ঝিঝি পোকার আওয়াজটা কত সুন্দর দেখেন। আছে কেবে আমরা যাবো, আগান। এই সেই গুহা, ওয়াও, কি অ্যাডভেঞ্চার, কি অ্যাডভেঞ্চার। এই যে এই গুহার ভিতরে দারুণ অ্যাডভেঞ্চার হবে। হ্যাঁ,
আমরা একটা তিনজনের মুখ থেকে একটা ছবি নিয়ে নিই।
হ্যাঁ, এই গুহার ভিতরে আমরা এখন প্রবেশ করতে যাব।
তিনজন এখান থেকে মুখ থেকে একটা ছবি নিয়ে নিই।
খুবই রোমান্টিক এবং খুবই অ্যাডভেঞ্চার হবে, আশা করি সাথে থাকবেন ওই তিনজনে মিলে।
উভয়ের মুখের ছবি, বাকিটা আপনি অ্যাড করেন।
আস্তে ধীরে আস্তে ধীরে আমরা গুহায় প্রবেশ করেছি। খুবই অ্যাডভেঞ্চার একটা মোমেন্ট। যদি এখানে একটা ভয়ঙ্কর সাউন্ড থাকতো জসিম ভাই, আমার মনে হয় আরো অ্যাডভেঞ্চার হইতো। হ্যাঁ হ্যাঁ, একটা ভয়ঙ্কর সাউন্ড করে একটা সাউন্ড দিত। হ্যাঁ, ভেঙে পড়বে না, তবে এই যে, তবে এগুলো কিন্তু পিচ্ছিল আছে। হ্যাঁ, পিচ্ছিল আছে, আস্তে ধীরে আস্তে ধীরে হাঁটবেন। হেলাল সাহেব আস্তে ধীরে হাঁটবেন। হ্যাঁ, ওকে, আমরা আস্তে ধীরে চলেন হাঁটি, ভয়ের কিছু নাই, কিন্তু একটু সাবধানে হাঁটতে হবে। হ্যাঁ, সাবধানে দেখে শুনে চলতে হবে। গুহার ভিতরে অনেক কিছু থাকতে পারে, সাপ, বিচ্ছু, ব্যাঙ, ভূত, ভূত থাকতে পারে, ভূত। সাবধান সাবধান। এটার ভিতরে সিনেমা করা লাগবে রে ভাই, ভূতের সিনেমা, বুঝছেন জসিম ভাই? এটার ভিতরে ভূতের সিনেমা করা লাগবে এটার মধ্যে, বুঝছেন জসিম ভাই? ঢুকছেন? এই যে জসিম ভাই চিপার ভিতরে ঢুকতেছে।
শিওর ঢুকবো না, আমি আসছি পিছনে পিছনে।
চিপার ভিতরে ঢুকবো, হারায় গেলে আবার কই
আল্লাহ, আমার এত চিপা এবং এত চাপ।
কোন দিকে জসিম ভাই?
আল্লাহু আকবার।
নিচে।
জসিম ভাই, আমি আর যাবো না, আমার সাহস দিচ্ছে না, আমি আর যাবো না। এই আপনি মোবাইল নেন, আমি যাবো না, যাবো না, না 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 না, ভয় লাগতেছে ভাই, ভাই ভয় লাগতেছে, এই আমার ভয় লাগতেছে ভাই, আমি বাইরে চলে যাই
আরে আরে আহেন কিছু, আরে ভয় কিছু নাই, ভয়ের কিছু নাই, আহেন তুমি।
ভাই।
হ্যাঁ, এই তো, এটাই তো অ্যাডভেঞ্চার, এইটাই তো অ্যাডভেঞ্চার।
এত চিপা দিয়ে কিভাবে যাবো আল্লাহ।
জসিম ভাই কাহা কা হে?
জসিম ভাই, এই कौन से तुमको नहीं मिलेगा।
হে জসিম,
জসিম ভাই,
কা হ্যায় আপ?
জসিম ভাই, অলরেডি আমাদের একজন সঙ্গে হারাই গেছে।
হারাই গেছে আমাদের একজন, অলরেডি হারাই গেছে।
এমন যে অবস্থা, আসলে এখানে দাঁড়াবার মতো কোনো অপশন নেই।
হ্যাঁ, এই যে এগুলা ঠান্ডা বরফ।
আমি যদি একটু ব্যাক ক্যামেরা দেখাই,
এদিকে আসেন, আমাদের ট্যুর পার্টনার একজন অলরেডি হারাই গেছে।
জীবন এবং
এই যে এদিকে
অলরেডি রেখে যাচ্ছে।
হেলাল সাহেব,
এখন আমি এখান থেকে বের হবো।
আমাদের একজন যে হারায় গেল, গুহার ভিতরে যে একজন হারায় গেল, তাকে কেমনে পাবো?
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে শুধু আপনাদের
একটু লাইক সাবস্ক্রাইবার পাওয়ার জন্য দয়া করে একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদেরকে।
এত দূর এসে এত কষ্ট করে এই গুহার হারায় গেছে, হারায় গেছে, একজন হারায় গেছে।
জসিম ভাই, कहाँ से तुम?
আসলেই ভয়ঙ্কর দৃশ্য, আসলেই ভয়ঙ্কর দৃশ্য। হ্যাঁ, এবং এই উপর দিকে দেখেন, উপর দিকে দেখেন পাহাড়গুলো কিভাবে ঝুলে আছে চুক্কা চুক্কা হয়ে।
আমি একেবারে আমার মাথার সাথে, আমার মাথার সাথে এই অবস্থা।
এগুলা যদি পড়ে তাহলে কি অবস্থা হবে আল্লাহ জানে।
এখন আমাদের।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ডুইকে তো গেছি গা, কতদূর রুকছি হেও করতে পারি না। এখন এখান থেকে বেরোতে পারবো তো? না বেরোতে পারলে উপায় কি? আমার তো ফোনে সিম কার্ডও নাই, ফোনে কিন্তু সিম কার্ডও নাই। যদি না বেরোতে পারি তাহলে সারা জীবন মনে হয় গুহায় থাকা লাগবো। এ আসেন, আসেননি কেউ?
আমি আছি, আমি আছি।
জসিম সাহেব কই?
জসিম ভাই, জসিম ভাই, বলতে মেলেগা।
জসিম ভাই তো হারাই গেল। হ্যাঁ
ভাই, আমি অসময় আপনার বলছি, এখন আমি এমন অবস্থা, আমি কি সামনে যাবো না পিছনে যাবো?
হ্যাঁ, আগে আগে গেছে কেন?
আমার ভয় লাগছে ভাই।
হ্যাঁ আগে আগে গেছে, আগে আগে না গেলে তুই তো।
এ জসিম ভাই, কাছে তুম কোচ নেই মেলেগা। ওয়াল্লাহ, এখন এখান থেকে বের হতে হবে।
আল্লাহ যে কত কিছু সৃষ্টি করে রাখছে পৃথিবীতে।
ওয়াল্লাহ,
এত বড় পাহাড় একটা, হ্যাঁ, এই পাহাড়ের নিচে, এটা পাহাড়টা তো কম বড় না, বিশাল বড় পাহাড়।
আমি এখন যেটাতে আছি এটা সামান্য
এই পাহাড়ের নিচে কত সুন্দর, হ্যাঁ, গুহা করে রাখছে।
সামান্য একটু জায়গা, এখান দিয়ে এখানে আমার মাথার আমি বসে আছি।
আমাদের আদিম গুহাবাসীরা কি এখানেই থাকতো, বাস করতো?
তারা তো আগে গুহায় বসবাস করতো, গুহাটাকে তাদের জন্য সেফটি মনে করতো।
কিভাবে বসবাস করতো এত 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 ভয়ঙ্কর গুহার মধ্যে? জসিম ভাই, ও জসিম ভাই,
কেউ আছে কিনা,
অভিজ্ঞ লোক পাবেন কেন? সবাই তো আগান দেখি, নাইলে আবার কিছু ব্যাক করবো।
অভিজ্ঞ কোনো লোক আছে কিনা। আমরা এমন এক পর্যায়ে চলে আসছি, এখন না পারি উঠতে না পারি
এখন এখান থেকে কিভাবে বের হবো এই গুহা থেকে এটাও বুঝতে পারতেছি না।
ওটা ওই পথটা খুঁজে পাচ্ছি না।
দেখি যে আমরা এই বের হওয়ার পথটা আবিষ্কার করতে পারি কিনা। যদি বের হওয়ার পথটা আবিষ্কার না করতে পারি তাহলে মনে হয় সারা জীবন আমাদেরকে গুহায় থাকতে হবে। হ্যাঁ, এদিকে তো আরো আছে, কিন্তু এদিকে সামনে একটু আলো দেখা যায় যদি।
ভাই ভাই আমি মনে হয় আর যাইতে পারবো না ভাই, আমার সাহস দিচ্ছে না ভাই, আমার সাহস দিচ্ছে না।
হ্যাঁ, সামনে একটু আলো দেখা যায়। হ্যাঁ,
এখন কি আমি ব্যাক করবো কিনা? আবার কেউ
ব্যাক করবেন? ব্যাক করতে গেলে ব্যাক করবেন নাকি না সামনের দিকে আগাবো? আমি যতটুকু জানি
সামনের দিকে আগাবো বলতে আমি এটা বাইরে পথ কি, বাইরের পথ আছে কিনা
ওরা বলতে পারবে। এক্সিট ইধার, आप जानते हो এক্সিট? First time.
আছে?
আরে ঢুকছি যেহেতু, বের হওয়ার একটা রাস্তা একটা বের হই, আসেন, একটা না একটা রাস্তা হবে, কিন্তু সাবধানে পা ফেলতে হবে, সাবধানে।
তো বিশাল গুহা, এর শেষ কোথায়? হ্যালো ব্রো, এক্সিট পয়েন্ট আছে এদিকে? এই এদিকে এক্সিট আছে, আসেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, শেষ পর্যন্ত একটা এক্সিট পয়েন্ট পাইলাম খুঁজা, আশা করি বেরোতে পারবো। এই যে এদিকে বের আকাশ দেখা যাচ্ছে, অনেকক্ষণ পর আকাশ দেখলাম। Mister Helal, come here. ও, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আমরা আবিষ্কার করে ফেলেছি, গুহা থেকে বের হয়ে গেছি শেষ পর্যন্ত। আপনি কোন দিক দিয়ে বেরোলেন? একজনকে তো পেয়ে গেছি, যাই হোক বের হয়েছে, আরেকজন এখনো বের হইতে পারে নাই, দেখি সে বের হইতে পারে কিনা। এই হেলাল সাহেব কই? মিস্টার হেলাল, এই যে হেলাল, হেলাল পেয়ে গেছি, হেলাল পেয়ে গেছি, আইসে আইসে, বুঝেন না। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কি সুন্দর। দারুণ লাগতো যদি বর্ষার দিনে আসতাম। আপনারা যারা এখানে আসতে চান, ইচ্ছা করলে বর্ষার দিনে আসতে পারেন। কিয়া বিউটি, হ্যাঁ। আপনি যদি চেরাপুঞ্জি না আসেন আর যদি এখানে না আসেন, আসলে মিস।